প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার সাত অক্টোবর দুই হাজার চব্বিশ, বাইশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ, তিন রবি উসানি চোদ্দোশো ছিচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রথম আলোর প্রধান শিরোনাম, জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম, ডক্টর ইউনূস। স্বাস্থ্য অধিদপ্তরের তালিকা, গণ অভ্যুত্থানে নিহত সাতশো সাঁইত্রিশ জনের খসড়া তালিকা প্রকাশ। যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা, মন্ত্রী পরিষদ সচিব ও মামলার আসামি কিনা আলোচনা। শেরপুরে বন্যার অবনতি, ময়মনসিংহ ও নেত্রকোনায় অসংখ্য গ্রাম প্লাবিত। খুলনায় ক্ষমতার কেন্দ্র ছিল শেখ বাড়ি। দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, সোয়া বারো কোটি ভোটারের তথ্য ভাণ্ডার, নিয়ন্ত্রণ ঠিকাদারের হাতে। চট্টগ্রামের রাউজান, ফজলে করিমের কথা ছাড়া নড়ত না গাছের পাতাও। সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান গ্রেপ্তার। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, বিপুল জায়গা হাতছাড়া, মহাপরিকল্পনা আটকা। বন্ধ কোম্পানি চালুর নামে শেয়ার কারসাজির ছক। ঢিলে ঢলের সঙ্গে বৃষ্টিতে বেড়েছে দুর্ভোগ। রহস্য ঘেরা মহারাজের অডেল সম্পদ। শিল্পকলার লাকিসহ চব্বিশ জনের বিরুদ্ধে দুদকে মামলা। The New Age, thousand in shelters as flash flood warness. Worst hit people get least help C P D. Israel pounds Lebanon ahead of Hamas attack anniversary. Bonik Barta প্রধান শিরোনাম, ব্যবসা, জমি, প্লট, অর্থ, এরশাদের ইনসেন্টিভ মডেলেই সেনাবাহিনীকে বশে রেখেছিলেন শেখ হাসিনা। মানুষ কষ্টে থাকলেও ফুলে ফেঁপে উঠছে সরকারি প্রতিষ্ঠান। নয়া দিগন্ত, অতিবৃষ্টি ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে তিন জেলা প্লাবিত। সেনাবাহিনীতে সৎ অফিসাররাই পদোন্নতির দাবিদার প্রধান উপদেষ্টা। সেনা সদর নির্বাচনী পর্ষদ উদ্বোধন। পূজা নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। আগস্টে বন্যায় ক্ষতি সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা সিপিডি। লেবাননে রাতভর ব্যাপক হামলা ইসরায়েলের। তিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক বিএনপির। ইরানে পাল্টা হামলার ঘোষণা নেতানিয়াহুর।
তখন আপনি কাজ করতে আগ্রহী হবেন যে হ্যাঁ।
আজকের পত্রিকা, থানায় থানায় গ্রেপ্তার কোটা। মৃত কর্মকর্তাদের পরিবারও চায় বঞ্চনার ক্ষতিপূরণ। সাবেক দুই মন্ত্রী ও এমপি সচিব গ্রেপ্তার। ক্রান্তিলগ্নে মানুষের পাশে সেনাবাহিনী, সেনা সদরে ডক্টর ইউনূস। তারুণ্য নির্ভর ভারতের সামনে উড়ে গেল বাংলাদেশ। খবরের কাগজ, ডিমের বাজারে নৈরাজ্য। সংস্কারে স্বচ্ছতা ও জনমতের প্রাধান্য থাকতে হবে। চার দলের সাত আপত্তি। যুক্তরাষ্ট্র কানাডায় বাড়ি, দুবাইয়ে ব্যবসা। শামীম ওসমান। বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনকে হত্যা, গাজা যুদ্ধের এক বছর। প্রতিদিনের বাংলাদেশ, পুঁজিবাজারে এখন খেলছে কারা? দরপতন চলছে, লেনদেনও কম। অস্থিতিশীলতা থেকে দেশকে রক্ষা করেছে সেনাবাহিনী। নতুন এলাকা প্লাবিত, লাখো মানুষ পানিবন্দী। যায় যায় দিন, দেড়শো বছরে সেই পুলিশ আইন সংস্কারের সুপারিশ। বন্যায় ক্ষতি বেশি নোয়াখালীতে, ফেনী পেয়েছে বেশি ত্রাণ। সংবাদ সম্মেলনে সিপিডি। আগস্টে বন্যায় ক্ষতি চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকা। সৎ সেনা কর্মকর্তাদের পদোন্নতি দিন ডক্টর ইউনূস। ছাত্র আন্দোলনে নিহত শিশুর সংখ্যা একশো পাঁচ। Daily Observer, B D Army a symbol of trust again Doctor Yunus. Egg syndicates races ahead again. সময়ের আলো, লেজে গোবরে জনপ্রশাসন। ইসরায়েল হামাসের হামলার এক বছর, মৃত্যুঞ্জয়ী গাজা। দিনকাল, চার জেলায় বন্যা অবনতি, মৃত্যু বেড়ে আট। তিন পার্বত্য জেলা ভ্রমণে নিষেধাজ্ঞা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে হিমশিম খাচ্ছে ক্রেতা। ছাত্রলীগ নিষিদ্ধসহ মাহমুদুর রহমানের সাত দফা দাবি। সুইডেন, নরওয়ে সহ তিন দেশের কূটনীতিকদের সঙ্গে বিএনপির বৈঠক। অভ্যুত্থানে নিহত একশো পাঁচ শিশুকে শিশুর প্রত্যেক পরিবার পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ব্যারিস্টার কায়সার কামাল, তারেক রহমানের সব মামলা আইনিভাবে মোকাবিলা করা হবে।
এস আলমের উদ্ধৃত ছিচল্লিশ ব্যাংক এক ব্যাংক খাতে এক লাখ নব্বই হাজার কোটি টাকার অতিরিক্ত তারল্য। বাংলাদেশ জার্নাল, পোশাক খাতে দুর্যোগ, কাঁচামরিচ কেজি অর্ধসহস্র টাকা ছাড়িয়েছে, সবজি মাছ মুরগিতে কোনো নিয়ন্ত্রণ নেই, এক সপ্তাহে নেই তেরো হাজার কোটি টাকা, পূজায় অর্ধেক মণ্ডপ ঝুঁকিপূর্ণ। প্রতিদিনের সংবাদ, ডিজিটাল কৃষি প্রকল্পে হরিলুট। আজকালের খবর, ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুরে বন্যায় অবনতি। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।